জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব সাঁইত্রিশ। পর্ব সাঁইত্রিশের মাধ্যমে আপনারা শ্রবণ করবেন দস্যু ব্রাহ্মণের উপাখ্যান। নররূপে লীলাজীব শিক্ষার কারণ, শিখাইল জীবগণে আত্মসমর্পণ। বসিতেন মহাপ্রভু ভক্তগণ লয়ে, কেহ এসে নিয়ে যেতে নিমন্ত্রণ দিয়ে। পথ যেতে ভক্তগণ নাম গান করে, কত লোক কাঁদিতেন প্রভু পদ ধরে। কেহ বা দাঁড়াতো পথে হস্ত প্রসারিয়া, বাঞ্ছা পোড়াইত তার গৃহেতে যাইয়া। দধি দুগ্ধ ঘৃত অন্ন পায়স পিষ্টক, ভক্ত মনোনীত দ্রব্য যত আবশ্যক। কোন দিন মহাপ্রভু ভক্তগণ সঙ্গে থাকিতেন সুধাময় কৃষ্ণ কথা রঙ্গে। নাম গান প্রেম কথা সর্বদা আনন্দ, ডাকিয়া হাকিয়া বলে বল রে গোবিন্দ। একদিন হরিচাঁদ বসিয়া বিরলে, নিষ্কাম প্রবন্ধে পুরাতন কথা শোনে। শুনো শুনো ভক্তগণ কথা পুরাতন, রার দেশে ছিল এক দরিদ্র ব্রাহ্মণ। ব্রাহ্মণ ব্রাহ্মণী দোহে বড়ই দুঃখিত, ব্রাহ্মণ সে দস্যু জ্ঞান নাহি হিতাহিত। ধন মধ্যে গিয়া চুরি ডাকাইতি করিত, ধন সব লুটে লয় লোকে মোরে ডরে। রাজা টের পেলে পেল এই দুরিত ব্রাহ্মণ, দস্যু বৃত্তি করি করে ধন উপার্জন। মহারাজ একদিন মহাক্রোধ করি লোক দিয়া লুটিল সে ব্রাহ্মণের বাড়ি। নিযুক্ত করিল গ্রামে চারিটি সিপাই, কোনখানে ব্রাহ্মণের যেতে সাধ্য নাই। ভিখারি হইয়া ভিক্ষা করিবারে যায়, দস্যু বলি কেহ তারে ভিক্ষা নাহি দেয়। এখনে তাহাকে কেহ ভয় নাহি করে, নির্ভয় হইল সবে দস্যু মরে ডরে। ব্রাহ্মণের ঘরে আর নাহি মিলে অন্ন, দূর দূর করে সবে গেলে ভিক্ষা জন্য। উপায় নাহি কার অন্ন নাহি পায়, অন্ন বিনে দীর্ণ দশা জীর্ণ শীর্ণ কায়। ব্রাহ্মণী কহিছে এবে উপায় কি করি, অন্ন কষ্টে ইচ্ছা হয় ফাঁসি লয়ে মরি। ব্রাহ্মণ কহিছে তবে ব্রাহ্মণীর ঠাই, তিষ্ঠ তিষ্ঠ অদ্য আমি ভিক্ষা লাগি যাই। যদি ভিক্ষা নাহি পাই মরিব পরাণে, শেষে তুমি প্রাণ ত্যাজ মম মৃত্যু শুনে। এত বলি দস্যু কাননেতে চলে চলে গেল, গলে ফাঁসি লয়ে দ্বিজ ঝুলিতে লাগিল।
তাহা দেখি রজদূত রাজদূত ফিরাইয়া আনে, ব্রাহ্মণ ব্রাহ্মণী দোহে দিল রাজা স্থানে। হুকুম হইল এরা সাত দিন তরে বন্দিভাবে থাকিবেন রাজকারাগারে। আর সাত দিন এরা বাটিতে থাকিবে, রাজদূত সঙ্গে করি ভিক্ষা মেঘে খাবে। এইভাবে কষ্ট করে কালের হরণ, জীবন্তে মরণ সম না হয় মরণ। কাঞ্জি গ্রামে এক বিপ্র বৈষ্ণব সুজন, লীলাজি বলিয়া নাম প্রেম মহাজন। সেই গ্রামে বৈশ্য সাধু এক সদাগর, সাধু বৈষ্ণবের সেবা করে নিরন্তর। বৈশ্য সাধু বাড়ি সাধু আসে আর যায়, অন্য ঠাই ভ্রমি আসে সাধুরালয়। সাধু বৈশ্য বৈষ্ণব সেবায় মন কইল, শত শিষ্য সঙ্গে করি লীলাজি চলিল। দস্যু দুষ্ট বৃদ্ধ দ্বিজ ভেবেছেন মনে, এ সব লোকের সাধু খেতে দেন কেনে। পায় অস্পিষ্টক ঘৃত দুগ্ধাদি শালন্ন, লুচি পুরি ছানা দধি জলপান জন্য। মালা লয়ে সাধু হয়ে অঙ্গে করে ফোটা, কি বুঝিয়া খেতে দেয় সদাগর বেটা। এবে আমি সাধু হয়ে ভোলাই বলো, ভিক্ষা করি খেতে পাবো পরিয়া তিলক। লীলাজি যাইতে পথে দস্যু ধরে পায়, বলে প্রভু এক ছড়া মালা দেওয়া আমায়। লীলাজি বলেন তোর মালাতে কি কাজ? দস্যু বল বলে সাধু হব লব সাধু সাজ। হাসিয়া দিলেন সাধু এক খণ্ড মালা, ব্রাহ্মণ বলেন মোর গেল ঘুষে জ্বালা। মালাটি লইয়া গলে লইলেন ফোঁটা, চুল ফিরাইয়া মাথে বাঁধে উভো ঝুটা। হরি হরি বলি সারে ঘন ঘন ডাক, সদাগর ভবনেতে দিল গিয়া হাক। সদাগর ভাবিলেন দস্যু এ ব্রাহ্মণ, এর যদি হয়ে থাকে হরি নামে মন। বেশি করি সমাদর করিব উহারে, তাতে যদি দস্যু বৃত্তি হতে মন ফিরে। সেবা শুশ্রূষাদি বহু মতে তারে কইল, তাহাতে দস্যুর আরো গাঢ় ভক্তি হইল। ভাবে মনে বহুদিন করি দস্যু বৃত্তি, এই মদ খেতে দিয়ে কে বা করে ভক্তি। অন্ন অভাবে দুটা ভাত খাইবার লাগি, ভাব ধরে হইয়াছি কপট বৈরাগী। তাহাতে যে খেতে মেলে মেলে কহনে না যায়, প্রকৃত বৈরাগী হলে আরো কি বা হয়। অম বেশি কাছের পাত্র প্রাপ্ত হইনু সোনা, সাধু পদ রজ বাঞ্ছে তারক রসনা। হরিবল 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 হরিবল।